একি কাণ্ড! তৃণমূলের হাতে আক্রান্ত তৃণমূল কর্মী, গোষ্ঠীদ্বন্দ্ব নাকি শত্রুতা বাঁকুড়ায়? সম্প্রতি বিজয় সম্মেলনের মঞ্চে রানীবাঁধ ব্লকে তৃণমূলের ঐক্যবদ্ধ ছবি দেখা গিয়েছিল। সেই রানীবাঁধে একবার এক তৃণমূল কর্মীকে মারধর করার অভিযোগ উঠল দলেরই এক যুবনেতার বিরুদ্ধে। রানীবাঁধের ধগড়া গ্রামে তৃণমূল কর্মী কৃষ্ণপদ মাহাতো জখম অবস্থায় রবিবার রাতে খাতড়া মহকুমা হাসপাতালে ভর্তি হন। সোমবার হাসপাতালে শুয়ে তিনি বলেন, রবিবার রাতে হঠাৎই আমাদের ব্লকের আমাদেরই দলের এক যুবনেতা আমাকে বাড়ি থেকে বাইরে বেরোতে বলেন। বাইরে বেরোতেই তিনিও তার দলবল আমার উপরে লাঠি ও লোহার রড নিয়ে হামলা চালান। আমাকে বেধড়ক মারধর করা হয়। বাড়ির লোকজন বাইরে বেরিয়ে এলে ওরা পালিয়ে যায়। জখম তৃণমূল কর্মীর আরও দাবি, ওই দলে এলাকার এক প্রভাবশালী তৃণমূল নেত্রীর স্বামী ছিলেন। তাকে মারধরের পরে তার স্ত্রীকেও হুমকি দেওয়া হয়েছে। আতঙ্কে রয়েছেন তারা। হাসপাতাল থেকে ছাড়া পেয়েই থানায় ঘটনার লিখিত অভিযোগ করবেন তিনি। এদিন সকালে খাতড়া হাসপাতালে জখম কর্মীর সঙ্গে দেখা করতে যান রানীবাঁধ ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা বাঁকুড়া জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ চিত্তরঞ্জন মাহাতো। তিনি বলেন, কৃষ্ণপদ দলের দীর্ঘদিনের কর্মী। গত লোকসভা ভোটে তার নেতৃত্বে এই ধগড়া বুথে আমরা এগিয়েছিলাম। তার উপরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না। এই কাজ দলের কিছু উচ্ছৃঙ্খল কর্মী করেছেন বলে তিনি অভিযোগ করেছেন। বিষয়টি দলের উপর মহলে জানানো হয়েছে। বিতর্ক বাড়িয়েছেন রানীবাঁধ ব্লক তৃণমূল সভাপতি উত্তম কুম্ভকার। তিনি বলেন, কি ঘটেছে জানি না, কৃষ্ণপদ তৃণমূলের কর্মী কিনা তাও জানা নেই। রানীবাঁধ ব্লক যুব তৃণমূলের সভাপতি শিশির মাহাতোকে বারবার ফোন করা হলেও যোগাযোগ করা যায়নি। উত্তর মেলেনি বার্তারও। ফোন ধরেননি রানীবাঁধ বিধানসভার বিধায়ক জ্যোৎস্না মান্ডিও। বিজেপি বাঁকুড়া সাংগঠনিক জেলা সম্পাদক দুঃখীরানী মোদি বলেন, ওদের কাটমানির ভাগ বাটোয়ারা নিয়েই নিজেদের মধ্যে ঝামেলা। এমন ঘটনা রানীবাঁধ ব্লকে হামেশাই ঘটে।
দাদা, এই ভগড়া গ্রামে আপনাদের দলীয় কর্মীকে আপনাদের এই দলের কিছু লোকজন মারধর করেছে বলে অভিযোগ উঠছে। উনি ভর্তি আছেন খাতড়া মহকুমা হাসপাতালে। কি হয়েছে বিষয়টা জানেন?
না, আমার তো কোনো খবর নেই। আপনার কোথায় জানলেন?
আমরা হাসপাতালে যেয়ে দেখলাম।
না, এই আপনাদের মুখ থেকে আমি শুনছি কথাটা, আমার জানা নেই। না।
খোঁজ নিয়ে দেখবেন?
হ্যাঁ, আমি খোঁজ নিয়ে দেখবো। আপনারা বলেছেন যখন, খোঁজ নিয়ে অবশ্যই দেখবো।
এটা কোনোভাবে কি কোনো গোষ্ঠী কন্দল আপনার?
না না, আমাদের কোনো গোষ্ঠী নেই। তৃণমূল একটাই, কোনো গোষ্ঠী নেই। সুতরাং গোষ্ঠীবাজি কোনো প্রশ্নই আসে না। তাও যখন বলছেন, আমি খোঁজ নিচ্ছি।
ধন্যবাদ। আপনার নাম?
উত্তম কুম্ভকার।
আপনি?
সভাপতি, রানীবাঁধ ব্লক তৃণমূল কংগ্রেস।
দাদা, কি হয়েছিল ঘটনাটা শুনলেন?
ঘটনাটা যা শুনলাম হাবলু ওরফে কৃষ্ণপদর মুখে, গতকাল রাত্রি প্রায় 10টা নাগাদ ওর ওপর কয়েকজন দুষ্কৃতী চড়াও হয়। 4 থেকে 5 জনের একটা দল গিয়ে ওকে এলোপাথাড়ি ঘর থেকে ডেকে বের করে, প্রথমে বের করার পর এলোপাথাড়ি লাঠি এবং রড দিয়ে মারধর শুরু করে। এই কথাই তার কাছে শুনলাম। আমরা ধগড়া গ্রাম সংসদ রানীবাঁধ ব্লকের একটা উল্লেখযোগ্য গ্রাম সংসদ। আমরা বরাবরই এই গ্রাম সংসদে পিছিয়েছিলাম, কিন্তু গত লোকসভা নির্বাচনে আমরা ওই গ্রাম সংসদে এর নেতৃত্বে, কৃষ্ণপদ মাহাতো হাবলু নেতৃত্বে আমরা 149 ভোটে লোকসভার প্রার্থীকে এগিয়ে দিই। সুতরাং ওই বুথটা এ সঙ্গে আর কয়েকজন লোক চরমভাবে দিন রাত খাটাখাটি করে বুথটা এগিয়ে দিয়েছে। আমরা তার উপর আক্রমণ কোনোভাবে মেনে নিতে পারছি না, কারণ সে একজন ভালো কর্মী, লড়াকু কর্মী। আমরা চাই দ্রুত সুস্থ হয়ে উঠুন, সব রকম সহযোগিতা আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার পাশে আছি।
কিন্তু উনি অভিযোগ করছেন আপনার দলের লোকেরাই ওকে মারধর করেছে।
বিষয়টা ওর কাছে যা শুনলাম তাতে উনি চিনতে পেরেছেন বেশ কয়েকজন লোক, 4 থেকে 5 জনের একটি আত্মপ্রকাশ,
দলের পরে ছিলেন
দলের কোনো দায়িত্বে ছিল না।
প্রথম থেকে উনি তৃণমূল করেন।
প্রথম 2013 সাল থেকে উল্লেখযোগ্যভাবে তৃণমূল, তার আগেও তৃণমূল কংগ্রেসের আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, কিন্তু কখনো বুথকর্মী হিসেবে আত্মপ্রকাশ করেনি।
এই যে হাবলু বাবুকে যে মারধর করেছে, এটা তো আপনার দলের কর্মীরাই উনি বলছেন মারধর করেছে, দলের নেতৃত্ব থেকে কর্মীরা। তো এটা কোনোভাবে কি আপনাদের গোষ্ঠী কন্দল বলে মনে হয়?
না, এখনই আমরা গোষ্ঠীকন্দল বলে উল্লেখ করছি না, তার কারণ হাবলু যেভাবে পরিচয় দিচ্ছে সেই গ্রাম সংসদের কতিপয় লোক এর উপর চড়াও হয় এবং বহিরাগত দু একজন লোক আমাদের বিধানসভা কেন্দ্র এলাকায় ও যা বলবে।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন মাহাতো, বাঁকুড়া জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ।
শিশির মাহাতো আমাকে মেরেছে, আর বাকিগুলোকে চিনতে পারিনি। বাড়ির দুয়ারে অন্ধকারে ছাঁচা খুলে দাঁড়াইছিল দুষ্কৃতীরা। শিশির আমাকে ডেকে বার করে মারিয়ে জমিতে ফেলে দেয়। এইভাবে ছুটে আমি পালাই, প্রাণ বাঁচাই।
তোমার কোথায় কোথায় লেগেছে?
আমার লেগেছে মাথায় মেরেছিল বাঁশ লাঠি রড দিয়ে, দিয়ে ওরা ফেলে দিয়ে চলে যায়। শিশির মাহাতো ডেকে বাইর করে।
তোমার কপালের একসাথে নিচে লাগা আছে।
ঠোঁটে, হাঁটুয়ে, মাথায় সব জায়গায় মেরেছে।
আচ্ছা।
হ্যাঁ,
কি কি দেখলেন?
ঠিকই দিয়েছিলাম। ওকে কথা বলে বলে বের করালো দুয়ার দিকে, দুয়ারটাকে বের করে ঠেলে ঠেলে বের করা নিয়েছে ঘরটার ওটা দুয়ারটায় মারি ফেলে দিয়েছে। দিয়ে রড উঠলো, রডটা করে মারি ফেলে দিয়েছে। দিয়ে তাহলে ওরা এবার হচ্ছে গুলি চালান দিল। নিয়ে তখন বলছে না মরে গেছে। তারপর আমরা মেয়ে ছেলে সবাই বেরিয়েছি, ওরা মুখে বাঁধা ছিল, কোনো দেখতে পাইনি, চোখ দুটো দেখাতে চিনতে পারেনি। শিশির মাহাতোকে চিনতে পেরেছি, ও মুখে বাঁধা নাই, ওয়ে ডেকে বের করাইছি।
কোন গ্রামে?
আমাদের গ্রামের ওঠে পোদ্দার।
আপনাদের কি উনি পরিবারের ঝামেলা না এটা কোনো রাজনৈতিক ঝামেলা?
রাজনীতি।
রাজনৈতিক ঝামেলা।
হ্যাঁ,
আপনার স্বামী কোন দল করে?
দমে চেঁচামেচি হয়ে গেল। আর মেয়ে ছেলে বেরাইলো, আমার যা বেরিয়েছিল ও দেখেছে।
তো কি চাইছেন এখন?
কি চাইছি? কেস করবো।
শাস্তি চাইছেন যারা মেরেছে?
হ্যাঁ।
তাদের শাস্তি চাইছেন?
হ্যাঁ।
আপনার নাম?
মিঠু মাহাতো।
আপনার স্বামী?
কৃষ্ণপদ মাহাতো।
বাড়ি?
ধগড়া।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.